আসসালামু আলাইকুম। সুন্নি, ওহাবি, লামাজাবি, হারেজি সবার কাছে অনুরোধ, এই ওয়াজটা শুনে যান।
আমরা সুন্নি মুসলমান। সুন্নি কি জন্যে? আরো কত দল আছে, সুন্নি হইলাম কি জন্যে? আপনারা তো জানেন সুন্নি হয়েছে এই কারণেই মুসলমানদের মধ্যে 73টা দল হবে, আল্লাহর রসুল বলে গেছেন। এই 73 দলের মধ্যে 72টাই জাহান্নামে, আর জান্নাতে যাবে একটা। নবীজি নিজে বলে গেছেন যারা জান্নাতে যাবে, যাদের চেহারা হাসরের ময়দানে উজ্জ্বল হবে, ইন্নাহুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআত, যারা জান্নাতি তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি জামাত। তাহলে জান্নাতে যাওয়ার ইচ্ছা কি আপনাদের আছে না নাই? ওই জান্নাতি দলের নাম হলো সুন্নি জামাত। এখন মিয়া ভাই, আপনি আমার সাথে রাগারাগি করতে পারেন, আমারও অপছন্দ করতে পারেন, কিংবা কোনো কারণবশত আপনি আমাদের সাথে মিল না থাকতে পারে, কিন্তু জান্নাতে যাওয়ার ইচ্ছা নিশ্চয়ই আপনার অন্তরে আছে। মিয়া ভাই, আপনি যতই চেষ্টা করেন ডাইনে বামে এদিক সেদিক ঘুরে ঘেরায়া জান্নাত নসিব হবে না গো। জান্নাতে যাইতে হলে নবীর দল সুন্নি জামাতে আসতে হবে, ঠিক কিনা বলে? মনে রাখবেন, সুন্নি জামাত এটা কোনো ইমামের বানানো দল না, সুন্নি জামাত কোনো মাযহাবের বানানো দল না, কোনো পীর দরবেশের বানানো দল না। সুন্নি জামাত যে জান্নাতি দল, এটা আল্লাহর রসুলের পবিত্র জবানে ঘোষণা করা। সুবহানাল্লাহ। আপনি হাদিসগুলি নজর করুন, তাফসিরে দুররে মানসুরের মধ্যে অনেকগুলো হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি একসাথে জমা করেছেন। সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতে তাফসিরের মধ্যে অনেকগুলো হাদিস, যেখানে প্রিয় নবীজি এবং সাহাবাই কেরাম পরিষ্কার ভাবে বলেছেন জান্নাতি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। দাদু, আপনি বলতে পারেন আমি এই দল করি ওই দল করি, কিন্তু আপনাকে যদি জিগায় জান্নাতে যাইতে চাননি, হ্যাঁ যাইতে চাই, তাহলে জান্নাতি দল এই দল এই দল ওই দল ওই দল না, জান্নাতি যাওয়ার দল হলো আহলে সুন্নাত। জান্নাতে যাইতে হলে এই দল লাগবেই, এটা আমরা জোর করে বলি না, আল্লাহ রসুল বলছে। আপনি বলবেন হ্যাঁ নতুন দল এটা সুন্নি জামাত। জি না দাদু, সুন্নি জামাত নতুন দল না। ইমাম আবু হানিফা সুন্নি ছিলেন, ইমাম মালিক সুন্নি ছিলেন, ইমাম শাফিঈ সুন্নি ছিলেন, ইমাম আহমদ, চার মাযহাবের সব ইমামরা সুন্নি ছিলেন। আকীদাগতভাবে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক ছিলেন। আপনি যদি বলেন না আমি আহলে হাদিস, আমি সুন্নি না, আমি আহলে হাদিস, ইমামরা আহলে হাদিস ছিল, শোনো বুকা, তুমি বুঝোই না আহলে হাদিস কাকে বলে আর সুন্নি কাকে বলে। আহলুল হাদিস হলো তারা যারা যুগে যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শাস্ত্রের খেদমত করে গেছেন, তাদেরকে বলা হয় আহলুল হাদিস।
আর যারা হাদিস পাশাপাশি উসুলের সবগুলি শাস্ত্র নিয়ে মানুষকে বিভিন্ন মাসআলা মাসাইল দিয়েছেন, সমস্যার সমাধান দিয়েছেন, রায় দিয়েছেন, ফায়সালা দিয়েছেন, তাদেরকে বলা হয় আহলুল ফিকহ বা আহলুর রায়। আহলুর রায় আর আহলুল হাদিস দুই দল। এই আহলে হাদিস আর ওই আহলুল হাদিস এক না। বর্তমানে যারা আহলে হাদিস দাবি করে এরা হইল আলাদা। আর ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ওই ইমামরা হলো আহলুল হাদিস। ওনারা আকীদার হিসেবে আহলে হাদিস না, ওনারা হাদিস শাস্ত্রের খেদমত করেছেন, এই জন্য হলো আহলুল হাদিস। কিন্তু আকীদাগতভাবে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনু মাজাহ সবাই ছিল আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।